স্বাগতম বন্ধুরা, আপনাদের সাপোর্ট, লাইক, কমেন্ট, শেয়ার আমাদেরকে উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে। আর অপেক্ষা নয়, চলুন শুরু করি আজকের ভিডিওটি। ইনস্টাগ্রাম থেকে ইনকাম করার জন্য বেশ কয়েকটি জনপ্রিয় উপায় রয়েছে, যেগুলো ব্যক্তি বা ব্যবসার উপর নির্ভর করে ব্যবহার করা যায়। প্রথমত, স্পন্সরড পোস্ট এবং ব্র্যান্ড কোলাবোরেশন অন্যতম উপায়। যদি আপনার একটি ভালো সংখ্যক ফলোয়ার থাকে এবং আপনার কন্টেন্ট এনগেজমেন্ট ভালো হয়, তাহলে বিভিন্ন ব্র্যান্ড আপনাকে তাদের পণ্য বা সার্ভিস প্রমোট করার জন্য টাকা দিতে পারে। দ্বিতীয়ত, অ্যাফিলিয়েট মার্কেটিং বেশ কার্যকরী উপায়, যেখানে আপনি বিভিন্ন প্রোডাক্টের লিঙ্ক শেয়ার করে কমিশন উপার্জন করতে পারেন। তৃতীয়ত, ইনস্টাগ্রাম শপ ব্যবহার করে পণ্য বিক্রি করা খুবই লাভজনক হতে পারে। আপনি যদি কোনো ডিজিটাল বা ফিজিক্যাল পণ্য বিক্রি করতে চান, তবে ইনস্টাগ্রাম শপ সেটআপ করে সরাসরি বিক্রির সুযোগ পাবেন। চতুর্থত, নিজের সার্ভিস বিক্রি করা, যেমন photography, graphic design, social media management কিংবা কোচিং সার্ভিস প্রদান করেও ইনকাম করা সম্ভব। এছাড়া আপনি ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করে সাবস্ক্রিপশন বা মেম্বারশিপ সেল করতে পারেন, যেখানে পেইড কন্টেন্ট বা এক্সক্লুসিভ মেম্বারশিপের মাধ্যমে নিয়মিত আয় করা সম্ভব। ইনস্টাগ্রামে ব্র্যান্ড কোলাবোরেশন পাওয়ার জন্য আপনাকে একটি শক্তিশালী ও নির্ভরযোগ্য ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করতে হবে। প্রথমত, আপনার নিশ নির্বাচন করা জরুরি, অর্থাৎ আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করবেন, যেমন ফ্যাশন, ফিটনেস, ট্রাভেল, টেক বা ফুড রিলেটেড কন্টেন্ট। দ্বিতীয়ত, কনসিস্টেন্ট কন্টেন্ট পোস্ট করা গুরুত্বপূর্ণ। আপনাকে নিয়মিত পোস্ট করতে হবে এবং সেগুলোকে ভিজুয়ালি আকর্ষণীয় করে তুলতে হবে। তৃতীয়ত, এনগেজমেন্ট বৃদ্ধি করা দরকার, অর্থাৎ আপনার ফলোয়ারদের সঙ্গে ইন্টারঅ্যাক্ট করা, তাদের কমেন্টের উত্তর দেওয়া এবং ইনস্টাগ্রামের অ্যালগোরিদম অনুসারে অ্যাক্টিভ থাকা। চতুর্থত, আপনি ব্র্যান্ডগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেক সময় ব্র্যান্ড নিজেই ইনফ্লুয়েন্সারদের খুঁজে নেয়, তবে আপনি নিজেও প্রোঅ্যাক্টিভ হয়ে তাদের ইমেইল করতে পারেন। পঞ্চমত, আপনি ইনফ্লুয়েন্সার মার্কেটপ্লেস যেমন অ্যাসপায়ার, আপফ্লুয়েন্স বা হিপসি এ জয়েন করতে পারেন, যেখানে বিভিন্ন ব্র্যান্ড ইনফ্লুয়েন্সার খোঁজার জন্য রেজিস্ট্রেশন করে।
ইনস্টাগ্রাম অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনাকে প্রথমে একটি নির্দিষ্ট নিশ নির্বাচন করতে হবে এবং সেই অনুযায়ী কন্টেন্ট তৈরি করতে হবে। উদাহরণস্বরূপ, আপনি যদি ফিটনেস নিয়ে কাজ করেন, তবে ফিটনেস প্রোডাক্ট বা সাপ্লিমেন্টসের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মূল আইডিয়া হল, আপনি কোনো নির্দিষ্ট প্রোডাক্টের রিভিউ বা সুপারিশ করবেন এবং একটি অ্যাফিলিয়েট লিঙ্ক ব্যবহার করবেন, যা আপনার ফলোয়াররা ব্যবহার করলে আপনি কমিশন পাবেন। অ্যামাজন অ্যাফিলিয়েট, সিজে অ্যাফিলিয়েট, শেয়ারএসএল এবং ইম্প্যাক্ট রেডিয়াস এর মতো প্ল্যাটফর্মে জয়েন করে আপনি অ্যাফিলিয়েট লিঙ্ক সংগ্রহ করতে পারেন। ইনস্টাগ্রামে সরাসরি লিঙ্ক শেয়ার করার সুযোগ সীমিত, তাই বায়োতে লিঙ্ক রাখা বা লিঙ্ক ইন বায়ো টুল যেমন লিঙ্ক ট্রি ব্যবহার করা ভালো উপায় হতে পারে। এছাড়া ইনস্টাগ্রাম স্টোরিজে সোয়াইপ আপ লিঙ্ক ব্যবহার করা বা ক্যাপশনে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত লেখা অ্যাফিলিয়েট মার্কেটিং সফল করার জন্য কার্যকর হতে পারে। ইনস্টাগ্রামে পণ্য বিক্রি করার জন্য প্রথমে আপনাকে ইনস্টাগ্রাম শপ চালু করতে হবে। এটি করতে হলে আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলকে বিজনেস বা ক্রিয়েটর অ্যাকাউন্টে পরিবর্তন করতে হবে এবং ফেসবুক বিজনেস পেজের সঙ্গে সংযুক্ত করতে হবে। এরপর ফেসবুক কমার্স ম্যানেজার থেকে আপনার শপ সেট করে প্রোডাক্ট লিস্ট আপলোড করতে হবে। ইনস্টাগ্রাম শপ চালু হলে আপনি পণ্যের ছবির সঙ্গে শপ ট্যাগ যোগ করতে পারবেন, যা ফলোয়ারদের সহজে কেনার সুযোগ দেবে। পণ্য বিক্রির ক্ষেত্রে ভিজুয়াল কন্টেন্ট খুবই গুরুত্বপূর্ণ। উচ্চমানের ছবি এবং ভিডিও ব্যবহার করুন, যাতে পণ্য আকর্ষণীয় দেখায়। ইনফ্লুয়েন্সার মার্কেটিং বা স্পন্সর্ড পোস্ট ব্যবহার করে প্রোডাক্টের প্রচার করুন। এছাড়া ইনস্টাগ্রাম রিলস, স্টোরিজ এবং আইজিটিভি ব্যবহার করে কাস্টমারদের ফিডব্যাক শেয়ার করতে পারেন, যা বিক্রি বাড়াতে সাহায্য করবে। কনসিস্টেন্ট কন্টেন্ট এবং কাস্টমার এনগেজমেন্ট আপনার ইনস্টাগ্রাম শপকে সফল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইনস্টাগ্রামে দ্রুত ফলোয়ার বাড়ানোর জন্য আপনাকে একটি কন্টেন্ট স্ট্র্যাটেজি তৈরি করতে হবে এবং সেটি অনুসারে নিয়মিত পোস্ট করতে হবে। প্রথমত, ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করা গুরুত্বপূর্ণ, যা আপনার নিশের মধ্যে ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি। উদাহরণস্বরূপ, ইনস্টাগ্রাম রিলস এখন অ্যালগোরিদমে বেশি প্রাধান্য পায়, তাই নিয়মিত রিলস পোস্ট করুন। দ্বিতীয়ত, প্রাসঙ্গিক হ্যাশট্যাগ ব্যবহার করা প্রয়োজন, যা নতুন দর্শকদের কাছে আপনার কন্টেন্ট পৌঁছাতে সাহায্য করবে। তৃতীয়ত, অন্য ইনফ্লুয়েন্সারদের সঙ্গে কোলাবোরেশন করা কার্যকর পদ্ধতি হতে পারে। এতে আপনি তাদের অডিয়েন্সের কাছেও পৌঁছাতে পারবেন। চতুর্থত, সঠিক সময়ে পোস্ট করা খুব গুরুত্বপূর্ণ। আপনার টার্গেট অডিয়েন্স কখন সবচেয়ে বেশি সক্রিয় থাকে তা বিশ্লেষণ করে সে অনুযায়ী পোস্ট করুন।
পঞ্চমত, ইনস্টাগ্রাম এনগেজমেন্ট বাড়ানোর জন্য কমেন্ট রিপ্লাই করা, স্টোরি ইন্টারঅ্যাকশন করা এবং ফলোয়ারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করা দরকার। গিভঅ্যাওয়ে ক্যাম্পেইন বা কন্টেস্ট আয়োজন করাও দ্রুত ফলোয়ার বাড়ানোর জন্য কার্যকর পদ্ধতি। ইনস্টাগ্রাম থেকে ইনকাম করা সম্ভব যদি আপনি কনসিস্টেন্ট থাকেন এবং স্মার্ট স্ট্র্যাটেজি অনুসরণ করেন। ফলোয়ারদের সঙ্গে সংযোগ স্থাপন করা, মানসম্মত কন্টেন্ট তৈরি করা এবং ব্র্যান্ড কোলাবোরেশন, অ্যাফিলিয়েট মার্কেটিং বা শপ চালানোর মাধ্যমে ইনস্টাগ্রামে আয় বাড়ানো সম্ভব।